বা কর্তৃবাচ্য। এখানে মেইন শব্দ কোনটা? মেইন শব্দ হচ্ছে কর্তা। আমরা সবার আগে যেটা জানবো সেটা হচ্ছে কর্তা। কর্তা কাকে বলে? কর্তা হচ্ছে যে করে, যে করে তাকে বলা হয় কর্তা, ইংরেজিতে যেটাকে আমরা বলি সাবজেক্ট। ওকে, তাহলে যে করে সে হচ্ছে কর্তা। এখন প্রশ্ন হচ্ছে কর্তা আমরা কিভাবে বের করব? কর্তা কিভাবে বের করব? তাহলে সেটা একটু দেখি। ক্রিয়া, এই ক্রিয়াকে কে অথবা কারা প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে কর্তা। তো আমরা প্রশ্নটা করব ক্রিয়া কি, ক্রিয়া অর্থ কি? ক্রিয়া শব্দের সবচেয়ে ব্যাপক যে অর্থ সেটা হচ্ছে করা। তো ক্রিয়া শব্দের আরো অর্থ বলা যায় ঘটা, হওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ক্রিয়া শব্দের সবচেয়ে ব্যাপক যে অর্থটা সেটা হচ্ছে ক্রিয়া অর্থ করা। অর্থাৎ আমরা যা করি সেই করাটাই হচ্ছে ক্রিয়া। আর আমি তো বলেছি প্রতিটি প্রাণী ক্রিয়াশীল, কারণ প্রতিটা প্রাণীকেই কিছু না কিছু করতে হয়, আর আমরা প্রাণীরা যা করি সেটাই ক্রিয়া। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ক্রিয়াকে কি অথবা কারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হলো কর্তা। তাহলে কর্তাবাচ্যের সংজ্ঞাটা আমরা কি দেব একটু এখান থেকে আমি লিখে দিই। কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক, এখানে একটা ব্যাপার আছে, অর্থাৎ এই যে ক্রিয়া, এই ক্রিয়াটাকে সরাসরি কর্তা নিয়ন্ত্রিত করবে, অর্থাৎ এই কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকবে। কর্তা এই ক্রিয়াটাকে প্রভাবিত করবে, নিয়ন্ত্রিত করবে এবং কর্তা টোটাল বাক্যটিকেই প্রভাবিত করবে, নিয়ন্ত্রিত করবে। তাহলে কর্তাবাচ্যের সংজ্ঞা আমরা দিতে পারি যে বাক্যে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকবে, যে বাক্যে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকবে সেই বাক্যটিকে আমরা বলবো কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য। তাহলে একটু দেখি, আমি যদি এখন বলি রহিম চিঠি লিখে, ওকে, তো এই বাক্যে আমরা দেখব যে কোনটা ক্রিয়া। ওকে, লিখে এটা হচ্ছে ক্রিয়া, ক্রিয়া করা, রহিম কিছু একটা করছে, আর করা কিছু করা সেটা হচ্ছে ক্রিয়া। তাহলে একটু দেখি তো লিখে ক্রিয়া। এখন যদি আমি এই ক্রিয়াকে প্রশ্ন করি কে লিখে? রহিম। রহিম হচ্ছে কর্তা।
এখানে লিখে ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক রহিমের, এই লেখার কাজটা রহিম করেছে। তাহলে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক যদি বোঝায়, তাহলে সেই বাক্যটিকে আমরা কি বলবো? এই যে টোটাল যে বাক্যটা, এই টোটাল বাক্যটিকে আমরা কি বলে দিব? কর্তা বাচ্য বা কর্তৃবাচ্য। ওকে, তাহলে কর্তা বাচ্যে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকবে। এভাবেও বলা যায় ক্রিয়া কর্তাকে কর্তার অনুসারী হবে এবং টোটাল বাক্যটিকে কর্তা নিয়ন্ত্রণ করবে। এখানে আমাদের একটা আরো একটু জানি, সেটা হচ্ছে কর্ম। আমরা যে কারক পড়েছি, কর্তা কারক বা কর্তৃকারক, কর্মকারক, সেই কর্মকারকে কর্ম বের করার সাধারণত নিয়মটা হচ্ছে এরকম যে ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কর্ম। কর্মকারক এভাবেই কর্মটা বের করার টেকনিক, যে ক্রিয়াকে কে অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কি কর্ম। এখন আমি যদি বলি রহিম কি লিখে? চিঠি। চিঠিটা হচ্ছে কর্ম। কি লিখে? এই যে কি, কি লিখে চিঠি, চিঠি হলো কর্ম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রহিম চিঠি লিখে, এখানে ক্রিয়া আছে, কর্ম আছে, কর্তা আছে। কিন্তু আমরা একটু দেখি, এই যে লিখে, এই লিখে ক্রিয়ার সঙ্গে কিন্তু সম্পর্ক রহিমের, চিঠির সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। মনোযোগ দিতে হবে, মনে রাখতে হবে। আমি যদি বলি আরো, চিঠিকে লেখা হয়, চিঠিকে লেখা হয় বা চিঠি লেখা হয়, তো চিঠিকে লেখা হয় আর রহিম লিখে, তো লেখা হয় চিঠি আর লিখে রহিম। তাহলে আমরা দেখতে পাই এই যে লিখে, এই লিখে ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক রহিমের। তাহলে যে বাক্যে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক, সেই বাক্যটা হচ্ছে কর্তাবাচ্য। এই বাক্যে কিন্তু কর্মের সঙ্গে, এই যে চিঠির সঙ্গে লিখে ক্রিয়ার সম্পর্ক নেই, কারণ চিঠি তো লিখতে পারে না। চিঠি লেখার কাজটা কে করে? রহিম। আর চিঠিটা কি হয়? লিখিত হয় বা চিঠিকে লেখা হয়। তাহলে এই লেখার কাজ কিন্তু চিঠি করতে পারে না, লেখার কাজ কে করছে? রহিম। তাহলে কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক সেটাকে আমরা কি বলবো? কর্তাবাচ্য। আমি যদি আর একটা উদাহরণ দিই এখন, করিম বই পড়ে। ওকে, করিম বই পড়ে, পরে ক্রিয়া, কে পড়ে? করিম, করিম কর্তা। কি পড়ে? বই, বই হচ্ছে কর্ম। এখন এই যে পরে, এই পরে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক কার? করিমের। এই পড়ার কাজটা কিন্তু করিম করে। তাহলে ক্রিয়ার সঙ্গে যদি সরাসরি কর্তার সম্পর্ক থাকে তাহলে সেই বাক্যটিকে আমরা বলবো কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য। ওকে, ঠিক আছে, কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য। এখানে বই কর্ম, এই পরে ক্রিয়ার সঙ্গে কিন্তু বইয়ের কোনো সম্পর্ক নেই, কারণ বই তো পড়তে পারে না। বইকে পড়া হয়, বইকে পড়া হয় বা বই পঠিত হয়, বই পঠিত হয়। ওকে, আমি এভাবেও বলতে পারি বইকে পড়া হয় বা বই পঠিত হয়। যেমন চিঠিকে লেখা হয় বা চিঠি লিখিত হয়। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কর্তা বাচ্যে কর্ম থাকে, কর্তা থাকে, কর্ম নাও থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে ক্রিয়ার সঙ্গে কর্তার অবশ্যই সম্পর্ক থাকতে হবে। তো কর্তার সঙ্গে ক্রিয়ার যদি সরাসরি সম্পর্ক থাকে তাহলে ওই বাক্যটিকে আমরা কি বলবো? কর্তাবাচ্য।